নমস্কার সবাইকে, Bithika's Cooking Passion-এ তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি ইলিশ মাছের ভাপা। এখানে আমি নিয়ে নিয়েছি ইলিশ মাছ। এবার মাছগুলোতে আমি লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মেখে নেব। এখানে আমি নিয়ে নিয়েছি মোটা দানার সর্ষে। সর্ষেটা আমি খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এই সর্ষেটা একদমই তেতো হয় না, খুব ভালো হয় এই সর্ষেটা। এবারে আমি সর্ষেটা মিক্সিটার মধ্যে দিয়ে বেটে নেব। একটু লবণ দিয়ে বেটে নিচ্ছি। লবণ দিলেও সর্ষে বাটার পরে সর্ষে বাটাটা একদমই তেতো হয় না। সর্ষে বাটার মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি, একটু পাতলা করে নিচ্ছি। আমি সর্ষেটা ছেঁকে নেব। এখানে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। প্রথমে আমি ওর মধ্যেই দিয়ে দিলাম সর্ষের তেল। এবারে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা সর্ষে। সর্ষে বাটাটা আমি একবারে দিচ্ছি না, আমার মাছের পরিমাণ অনুযায়ী দিতে হবে, তার জন্য আমি একটু মেপে দিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি টক দই। টক দইটা আমি 1 চামচ নিচ্ছি। টক দইটা একটু ফেটিয়ে নিচ্ছি। এবারে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া দিয়ে দিলাম 2 চামচ। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
খুব ভালো করে সব মশলা মিশিয়ে নিলাম। এবারে দিয়ে দিচ্ছি মাছগুলো। সামান্য পরিমাণ জল দিয়ে দিলাম, একদম না দেওয়ার মতন জলটা দিলাম। এবারে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। দিয়ে দিলাম কতগুলো কাঁচা লঙ্কা। বক্সের ঢাকাটা দিয়ে দিলাম। এবার এখানে কড়াতেই নিয়ে নিয়েছি জল। এবার একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। এবার আমি বক্সটা রাখলাম। এবার আমি ঢাকা দিয়ে 20 মিনিট মতন রান্না করে নেব। প্রথম 5 মিনিট আমি ফ্লেমটা হাই রাখবো। যখন জলটা ফুটতে থাকবে তখন আমি লো টু মিডিয়াম ফ্লেমে রান্নাটা করব। বক্সটা একদম ঠান্ডা হয়ে গেছে। তারপরে আমি ঢাকাটা খুললাম। মাছটা একদম ঠিকঠাক সেদ্ধ হয়ে গেছে। মাছের গ্রেভিটাও একদম ঠিকঠাক আছে। এবারে আমি একটা প্লেটে সার্ভ করে দিচ্ছি। আমার চ্যানেলের রান্নাগুলো যদি তোমাদের ভালো লাগে প্লিজ তাহলে আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে নিও আর অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করো।